আলাইকুম এভরিওয়ান। SUST DREAMERS যে কোর্স, সেই কোর্সের ডেমো ক্লাস হচ্ছে এটা। তো তোমরা যেমনটা জানো যে বাইশ তারিখ থেকে আমাদের মূল যে ক্লাস সেটা শুরু হবে। তো তোমরা অনেকেই চাচ্ছিলা যে ভাই কিছু ডেমো ক্লাস দেখান, অনেকগুলো ডেমো ক্লাস আছে, তো এটাও হচ্ছে তার একটা অংশ। আমি মূলত যেটা করি, বিগত বছরের মোটামুটি দশ থেকে বারো বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে সলভ দেখানোর চেষ্টা করি। তো এটা দেখানোর মানে হচ্ছে কি যে তুমি বা এই প্রবলেম সলভিং যেগুলো দেখাবো এখান থেকে তুমি কমন পাবা, কারণ টিচাররা বারবার হচ্ছে তাদের পরিচিত জায়গা থেকে দিতে পছন্দ করেন। হ্যাঁ, তো তুমি এই প্রবলেমগুলো সলভ দেখলে কমন পাবা এবং ওভারঅল একটা তোমার আইডিয়া হয়ে যাবে এবং তোমার প্রবলেম সলভিং যে ক্যাপাবিলিটি ওই স্কিলটা তোমার ডেভেলপ হবে। সো চলো আমরা বেশি কথা না বলে সলভের দিকে চলে যাই। খেয়াল করো সাস্টের তেরো চোদ্দোতে আসছিল। হ্যাঁ, খেয়াল করো কোনো বস্তুর ত্বরণ আমাদের একটা এ এর একটা প্যারামিটার দেওয়া আছে, দেন বলতেছে যে দশ সেকেন্ড সময়ে কত দূরত্ব অতিক্রম করবে। তো এটা দেখে তোমরা বুঝতে পারতেছো যে এটা হচ্ছে একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন। সো এখান থেকে আমরা আসলে ইন্টিগ্রেশন করে মানগুলা বের করব। তো খেয়াল করো আমরা খুব আস্তে ধীরে জিনিসটা বুঝবো এবং সলভ করার টেকনিকটা খেয়াল করি। এখানে টি এর মান দেওয়া আছে এবং আমাদেরকে বলতেছে যে দূরত্ব, তার মানে আমাদের এস এর মান বের করতে বলতেছে, তাই না? তো আমরা এখান থেকে লিখতে পারি যে ভি ইকুয়ালস টু কি বলতো, ডিএস ডিভাইডেড বাই ডিটি। কেন আমি ডিএস ডিভাইডেড বাই ডিটি লিখছি বলতো? এই যে এখানে আমরা এ থেকে বুঝতে পারছি যে এটা একটা ক্ষুদ্র একটা ব্যাপার, এখান থেকে অন্তরীকরণের প্যারামিটার দেওয়া আছে, আমাদেরকে ইন্টিগ্রেশন করে মান বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে D S equals to V into D T. Then এই যে ক্ষুদ্র অংশ নিলাম, তো এটাকে পুরাটা যদি নিতে হয় তাহলে আমরা কি করতে হবে, আমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে এখান থেকে আমরা পাবো এই যে ডি আর এস ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনে বাদ, তাহলে থাকবে হচ্ছে এখানে এস আর এখানে হচ্ছে ভি ডিটি। তো এখানে লিমিট কত হবে কে বলতে পারবা? খেয়াল করো এখানে হচ্ছে দশ সেকেন্ড আছে, তাই না? তাহলে জিরো থেকে শুরু করে একদম দশ সেকেন্ড পর্যন্ত তার এটা মান বের করলে আমাদের আনসার বের হয়ে যাবে। এবার আসো আমাদেরকে ভি বের করতে হবে, তাই না? তো এখান থেকে আমরা ভি বের করাটা খুবই ইজি। এখানে দেওয়া আছে কি এ এর মানটা দেওয়া আছে, তাহলে আমরা এ সমান কি বলতে পারি যে D V by divided by D T, তাই না? তো এখান থেকে আমরা বলতে পারি যে D V equals to A into D T. তো এইটা তো ক্ষুদ্র অংশ, তাহলে এটাকে যদি আমরা পুরোটা নিতে হয় তাহলে আমরা ইন্টিগ্রেশন নিব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ভি ইকুয়ালস টু, কারণ এই যে এখানে ডেরিভেটিভ আর ইন্টিগ্রেশন মানে কাটা চলে যাবে, তাহলে এখানে এ এর মানটা কি আছে টু প্লাস সিক্সটি, আর এখানে হচ্ছে ইন্টিগ্রেশন অফ ডিটি, তাই না? তো এখন খেয়াল করো আমরা ইন্টিগ্রেশন সবাই জানি কম বেশ, তাই না? তো যারা ইন্টিগ্রেশনের প্রবলেম আছে তারা আমার হচ্ছে GST কোর্সের যে ক্লাসগুলো আছে ওইটা থেকে একটু দেখে নিও। এখানে সিম্পলি কি হবে টু টি প্লাস, তাহলে এখানে হচ্ছে টি স্কোয়ার বাই টু, তার মানে তিনকে দুই দিয়ে মানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে থ্রি, আর এখানে টি স্কোয়ার আছে, তাই না? তাহলে আলটিমেট ইকুয়েশন হচ্ছে আমার এইটা। তাহলে এখন যদি আমি এই যে পুরো জিনিসটা যদি আমি ওই যেটা আগে বের করে রাখছি ওইটাতে বসায় দিই, খেয়াল করো খুবই ইজি জিনিসটা। এখন যদি আমি এখানে বসাই যে S equals to integration of zero থেকে দশ পর্যন্ত হচ্ছে লিমিট, আর এখানে হবে হচ্ছে two t plus three t স্কোয়ার। তাহলে এখন এটাকে তুমি মুখে মুখে বাইর করবা? নিশ্চয়ই না, তোমাকে ক্যালকুলেটর ট্রিক্স জানতে হবে। আমি তোমাদেরকে সেটাও শিখিয়ে দিচ্ছি, খেয়াল করো। এখান থেকে ক্যালকুলেটর নেওয়ার পরে এটা কিন্তু অ্যালাউ করে সাস্টে, ঠিক আছে? তো ক্যালকুলেটর নেওয়ার পরে এখানে খেয়াল করে যে ইন্টিগ্রেশন সাইন দিলা, দেওয়ার পরে এখানে কি আছে two t plus t t square. তো এখানে তো টি তো নাই, তাই না? তো এখানে যেহেতু টিটা ভেরিয়েবল, সো এখান থেকে যে কোনো একটা ভেরিয়েবল নিতে পারবে যেখানে এক্স আছে। সো আমরা দেখো আমরা আমরা নেওয়া শুরু করি, এখানে আছে কত টু, তারপর হচ্ছে টি মানে হচ্ছে এক্স দিলাম একটা ভেরিয়েবল, প্লাস এখন তুমি ওয়াইও দিতে পারো, এটা হচ্ছে তোমার উপরে। Then three x square, t square দেওয়া আছে মানে এক্স স্কোয়ার। এখন আমরা লিমিট বসাবো, তাই না? তাহলে লোয়ার লিমিট হচ্ছে জিরো, একদম জিরো পজিশন থেকে শুরু হয়েছে, আর আপার লিমিট হচ্ছে টেন। এখন আমরা যদি সমান দিই সিম্পলি আনসার বের হয়ে যায়। আনসার কত? এগারোশো। তাহলে আনসার হচ্ছে এগারোশো মিটার। এই যে আমাদের আনসার দেওয়া আছে ডি। I think তোমরা বুঝতে পারছো, ইজিলি বোঝার কথা। পরের কোশ্চেনটা খেয়াল করো যে একশো মিটার গভীর কুয়া থেকে একটি পাম্প ঘন্টায় এত কেজি পানি উত্তোলন করতে পারে, পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। তাহলে এই ক্ষমতা টাইপের কোশ্চেন কিন্তু প্রচুর আসে পরীক্ষায়, সাস্টে আসছিল এবং তোমরা অনেক কোশ্চেন পাবা, এখানে পাঁচটা অপশন থাকে। তো কিভাবে বের করবা? তাহলে প্রথমেই হচ্ছে আমাদেরকে খেয়াল করতে হবে যে একশো মিটার গভীর খোয়া থেকে একটি পাম্প এত মিটার পানি উত্তোলন করতে পারে, তার মানে এই যে এটা হচ্ছে আমাদের আউটপুটটা বের করে দিছে তারা। তাহলে এখান থেকে ক্ষমতা নির্ণয় করো, পাম্পটির ক্ষমতা নির্ণয় করতে হবে এবং কর্মদক্ষতা দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। তাহলে এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে আমাদের কিছু জিনিস মাথায় রাখা উচিত। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদের এই যে কার্যকরী যে ক্ষমতা সেটা বের করতে হবে। কার্যকরী ক্ষমতা কিভাবে বের করে? এখান থেকে আমরা বের করতে পারি যে পি ড্যাশ, সেটাকে আমরা কার্যকরী ক্ষমতা চিন্তা করি, আমরা জানি সবাই M G H divided by T. তাহলে এখানে যদি আমরা একটু মানগুলো বসাই, এখানে এম কত বলতো? সাত হাজার কেজি ইন্টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, যদি টেন দেওয়া থাকে একটু খেয়াল করে নিবা যে টেন দেওয়া থাকলে টেন দিয়ে গুণ করবা। এইচ হচ্ছে কত? একশো metre divided by T, T কত বলতো? এখানে টি এর মান কত দেওয়া আছে? এই যে ঘন্টায়, ঘন্টায় মানে এখানে কি যে ষাট ইন্টু ষাট। তাহলে এখান থেকে আমরা যদি একটু মানটা বের করি, হ্যাঁ ক্যালকুলেটর দিয়ে আমরা একটু সিম্পলি মানগুলো বের করতে পারি। তাহলে এখানে হচ্ছে সাত হাজার into nine point eight into একশো ডিভাইডেড বাই ছত্রিশশো। তাহলে আমাদের আনসার কত আসে? আমরা একটু ফ্র্যাকশনে নিয়ে নিই। এখানে আমাদের আনসার আসে হচ্ছে উনিশশো পাঁচ দশমিক পাঁচ। তাহলে আমরা এটা কি পাইলাম? কার্যকরী ক্ষমতা। তো কার্যকরী ক্ষমতা পাইছি। এখন আমরা দেখো এখানে কি দেওয়া আছে সেভেন্টি টু পার্সেন্ট, তাই না? তাহলে এখান থেকে সেভেন্টি টু পার্সেন্ট মানে অ্যাকচুয়ালি এখান থেকে লেখা যায় এই যে পি ড্যাশ যেটা আউট হয়েছে ডিভাইডেড বাই পি ইন, হ্যাঁ। তাহলে এখন আমাদেরকে কি বের করতে বলছে যে পাম্পটির ক্ষমতা। তাহলে আমাদের আসলে অরিজিনাল যে ক্ষমতা এটা বের করতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে পি ইন বের করতে হবে, তাই না? তো এখানে অনেকে পি ইন আউট দিয়ে অনেক পেচ খেলায় ফেলে, সো তো পেচের কিছু নাই, উপরে হচ্ছে তোমার যেটা দেওয়া আছে ওইটা, আর অরিজিনালি পাম্পের যে ক্ষমতা সেটা হচ্ছে নিচে দেওয়া থাকবে। তাহলে এখান থেকে যদি আমরা বাইর করার চেষ্টা করি যে পি ইন ইকুয়ালস টু কি হবে বলতো?
P dash divided by seventy two percent মানে কত বলো তো? আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে পয়েন্ট সেভেন টু। তাহলে পি ড্যাশ কত পাইছে বলো? পি ড্যাশ পাইছে হচ্ছে উনিশশো পাঁচ দশমিক পাঁচ divided by zero point seven two. তাহলে এটাকে দেখো সিম্পলি আমরা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন টু দিয়ে ভাগ করব, তাহলে ভাগ zero point seven two, answer কত আসে? এই যে টু সিক্স ফোর সিক্স, কাছাকাছি মান কোনটা বলো তো? এই যে টু সিক্স ফোর সিক্স, একদম সিম্পল। তো খেয়াল করে একটা কোয়েশ্চেন দিচ্ছে, খুবই ফেমাস কোয়েশ্চেন, সাস্টের এগারো বারোতে আসছিল। একটি পেরেক একটি অনুভূমিক কাঠের উপর খাড়াভাবে রাখা আছে, ওকে। এক কেজি ভরের একটি হাতুড়ি ধারা ফোর মিটার পার সেকেন্ড বেগে পেরেকটিকে নিচের দিকে আঘাত করা হলো। পেরেকটি যদি কাঠের মধ্যে এত মিটার প্রবেশ করে তবে কাঠের গড় প্রতিবন্ধক বল বের করো। একটু ট্রিকি কোয়েশ্চেনটা, বাট আমি তোমাদেরকে ইজি করে দেখাচ্ছি। হ্যাঁ, একটু বুঝে নিলেই কিন্তু অনেক সোজা, হ্যাঁ, কঠিনের কিছু নাই। খেয়াল করো, এই মনে করো হচ্ছে ভূমি, ভূমির উপরে একটা পেরেক তুমি মনে করো যে রাখছো। তো এই পেরেকটাতে হ্যাঁ তুমি একটা হাতুড়ি দিয়ে উপর থেকে আঘাত করতেছো। এখন বলতেছে প্রতিবন্ধক বল, তার মানে এই পেরেক তার বিপরীত দিকে কি পরিমাণ কাজ করে। তো খেয়াল করে একটা হাতুড়ি যদি পড়ে এখানে কি কি ঘটনা ঘটতে পারে। এই যে নিশ্চয়ই হাতুড়ি একটা উচ্চতায় আছে না, উচ্চতা থেকে নিচে পড়তেছে একটা একটা বেগে, হ্যাঁ এই বেগটা কিন্তু ওরা দিয়ে দিছে। তার মানে একটা তার কাইনেটিক এনার্জি আছে এখানে হাতুড়ির। এবং দেখো এই পেরেক যেটা আছে, এই পেরেকটা কত উচ্চতায় আছে খেয়াল করো তো, এই পেরেকটা আছে কি zero point zero five one metre প্রবেশ করতেছে ভিতরে, তার মানে এই পেরেকটা এই এতটুকু ভিতরে যাবে, হ্যাঁ এতটুকু ভিতরে যাবে। তো এই উচ্চতাটা আমি ধরে নিলাম zero point zero one five, হ্যাঁ এটা ধরো যে এক্স। তাহলে খেয়াল করো এই যে হাতুড়ি যেটা হয়, এই হাতুড়িতে তোমার কাইনেটিক এনার্জি কাজ করতেছে, আর যখন এই হাতুড়িটা এখানে আসবে, অর্থাৎ যখন তার উপর আঘাত করবে, তখনই হচ্ছে তার মধ্যে আরেকটা এনার্জি কাজ করে, সেটা হচ্ছে পটেনশিয়াল এনার্জি। এটাকে কি বলবা? এম জি এক্স, অর্থাৎ তোমার যেই পেরেকটা আছে পেরেকের মধ্যে এম জি এক্সটা কাজ করবে। তাহলে টোটাল হাতুড়ির মধ্যে কতটুকু বল কাজ করতেছে বা তোমার ওয়ার্ক এখানে অ্যাবজর্ব হচ্ছে বলতো? তার মানে দেখো প্রথমে একটা কাইনেটিক এনার্জি ছিল, যেহেতু তার একটা সার্টিন বেগে সে পড়তেছে, আর যখনই আঘাত করতেছে তখন তার মধ্যে কি হচ্ছে এম জি এক্স। হ্যাঁ, এবার আসো এই যে আমাদের পেরেকটা আছে না, এই পেরেকের মধ্যে একটা টোটাল ওয়ার্ক কাজ করতেছে। তো আমরা জানি ডাব্লিউ ইকুয়ালস টু কি এফ ইন্টু এক্স। তো এই যে তুমি একটা ফোর্স দেওয়ার কারণে পেরেকটা ভিতরে ঢুকতেছে, that is call zero point zero one five ভিতরে ঢুকতেছে এক্স পরিমাণ। তাহলে আমরা জানি যে এফ ইন্টু এক্স হচ্ছেই তার কাজ। তাহলে এই যে তার হাতুড়ির যে টোটাল কাজ সেটা হচ্ছে এই পেরেকের মধ্যে অ্যাবজর্ব হওয়া টোটাল কাজের সমান, অর্থাৎ আমরা বলতে পারি এটা সমান এফ ইন্টু এক্স। তো এখন আমাদের সলভের পালা। এখন আমাদের কি বের করতে বলছে যে প্রতিবন্ধক বল, এই প্রতিবন্ধক বলটাই আসলে হচ্ছে এই এফটা। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। কারোর যদি এই থিওরি বুঝতে প্রবলেম হয় তাহলে পেরেক এবং হাতুড়ির প্রবলেম দেখলেই তুমি এই সূত্রটা ইউজ করবা। হ্যাঁ, এই সূত্রটা কি হবে? Half M V square plus M G X equals to F into X. তো আমাদেরকে এফ বাইর করতে বলছে, তাই না? তাহলে এফ সমান কি হবে বলতো? আমি একটু এখানে লেখার চেষ্টা করি। এফ সমান হবে অ্যাকচুয়ালি এই যে half M V square plus এখানে কি হবে এফ ইন্টু এক্স, আর নিচে হচ্ছে এক্স। এখন এখানে মানগুলো আমরা একটু বসায় দিই। হাফ ইন্টু এম কত বলো তো? এক কেজি, ভি স্কোয়ার মানে কত? Four square plus F into X, এখানে এফ কত বলো তো? এখানে এফ কত? এম জি, হ্যাঁ, তো এম জি এক্স, যেহেতু এটা গ্র্যাভিটেশনাল ফোর্স নিচের দিকে কাজ করতেছে, হ্যাঁ, তো এটা হচ্ছে M G X, F X বলতে এখানে হচ্ছে এম জি এক্স আর কি, তো নিচে হচ্ছে এক্স, তাই না? তো আমরা মানটা যদি বসাই দেই এখানে, খেয়াল করো এম হচ্ছে ওয়ান, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, আর এক্স হচ্ছে zero point zero one five, আর নিচে হচ্ছে zero point zero one five, যেহেতু এক্স দেওয়া আছে। তো এই জিনিসটা যদি আমরা একটু ক্যালকুলেটরে বসাই, খেয়াল করো সিম্পলি, তাহলে হাফ মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু কত আছে ওয়ান ইন্টু ফোর স্কোয়ার, হ্যাঁ, প্লাস এখানে কত আছে nine point eight into zero point zero one five divided by zero point zero one five. তাহলে আমাদের মানটা কত আসে বলো তো? আমরা যদি এটাতে নেই তাহলে এই যে সিম্পলি আমাদের মান চলে আসছে পাঁচশো কত ফাইভ ফোর থ্রি। তাহলে এই দেখো আমাদের প্রথম যে আনসারটা এটাই হচ্ছে আনসার, হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো সাস্টে কিন্তু আরো কিছু প্রবলেম থাকে যেগুলো মানে ট্রিকি বাট ইজি, মানে এত সময় লাগে না, যদি না বুঝো তাহলে প্রচুর সময় লাগবে। খেয়াল করো এই যে এম এর মান কত হলে এই এবং এই ভেক্টর দুটো পরস্পর সমান্তরাল হবে, বলো তো এটা কখন সম্ভব? এটা তো এটা অনেকভাবে করা যায়। সমান্তরাল কখন হয়? যখন এ এবং বি এর ক্রস গুণের মান শূন্য হয়, পারপেন্ডিকুলার হয়। বাট আমরা ওইদিকে যাব না, আমরা জানি স্ট্রেট লাইনের ক্ষেত্রে যে দুইটা হচ্ছে রেখা যখন তখন আসলে তাদের যে সহগ আছে, যে ইকুয়েশন দুইটা, এই সহগের অনুপাত কিন্তু সেম থাকে। That means এখান থেকে বলতে পারি যে আই এর সহগ কত এখানে বলতো? ওয়ান ডিভাইডেড বাই এখানে এখানে আই এর সহগ কত? এম ইকুয়ালস টু এখানে জে এর সহগ কত? মাইনাস থ্রি, এখানে জে এর সহগ কত? সিক্স। তাহলে সিম্পলি এখান থেকে বের করা যায় কত? হুম মাইনাস টু। আশা করি বুঝতে পারছো। তাহলে এই হচ্ছে ব্যাপার। তোমরা যারা ভর্তি হইতে চাও তারা হচ্ছে খুব ইজিভাবে এখানে ভর্তি হইতে পারবা। সবকিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাও আমি একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি। Zero one seven five three two double four nine three five, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা বিকাশ অথবা নগদ করবা পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে তুমি হচ্ছে এই মানে তুমি ডিমার্স যে কোর্সটা যেটা আছে ওইটাও পাবা, সাথে জিএসটি কোর্সটাও পাবা। হ্যাঁ, কেউ যদি এক্সাম নিতে চাও এক্সামের জন্য আলাদা একটা ফি দিতে হবে, মাত্র তিনশো টাকার এক্সাম ব্যাচ। সো সবকিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়, আশা করি তোমরা প্রবলেমগুলো বুঝতে পারছো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।